নদী ভ্রমণ, এটি কেই বা না পছন্দ করে। হ্যাঁ, আজকে আমরা ছোট্ট একটি নদী ভ্রমণ করে এসেছি, আর এটি হচ্ছে ঢাকার ভিতরে। আপনারা অনেকেই জানেন না এই নদী সম্পর্কে, তাই আজকে আপনাদেরকে এই নদীটি পুরোভাবে ঘুরিয়ে দেখাবো এবং জানাবো এই নদী সম্পর্কে বিভিন্ন তথ্য। তো প্রথমে আমরা একটি ছোটখাটো অটো ভাড়া করে নেই, তারপর আমরা শুরু করে দেই আমাদের গন্তব্যে। আমাদের গন্তব্যটা ছিল সাভার শ্রীপুর থেকে। এখানে বিশ টাকা অটো ভাড়া নিবে সেই নদী পর্যন্ত। তো এখন কিন্তু আমরা আমাদের জার্নিটি শুরু করে দিই আর চলে আসি ফাইনালি বংশী ব্রিজে। অনেকে ব্রিজটির নাম নদীর নামে উপকরণ করেছে, নাম দিয়েছে বংশী ব্রিজ। তো চলুন এখন আপনাদেরকে এই নদী সম্পর্কে জানাবো। তো প্রথমে কিন্তু আমরা সবাই চলে আসি, তারপর আমরা আমাদের বোটে উঠে যাই। আর আসলে এখানে এত কম খরচে বোট পাওয়া যায় যেটি আপনি কল্পনা করতে পারবেন না। তো কত টাকা বোট ভাড়া নিল অথবা আমরা কিভাবে এনজয় করলাম, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আপনাদের সকল তথ্য দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি প্রায় রেডি জার্নি করার জন্য। তো আজকে আমাদের জার্নিতে আছে আমার ওয়াইফ, আমার বড় বোন এবং আমার দুলা ভাই, আমার ছোট ভাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এমন একটি অজানা নদীর সাথে আপনাদেরকে পরিচিত করাবো যেটি কখনো আপনি জেনেছেন অথবা জানেননি। হ্যাঁ, আমি বংশী নদীর কথা বলছি। বংশী নদী বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী। এটি ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এটি মূলত বুড়িগঙ্গা নদীর একটি শাখা। নদীটি ধামরাই, সাভার, দোহার ও নবাবগঞ্জ অঞ্চলের উপর দিয়ে বয়ে গেছে। এই নদীটি মূলত ব্যবহৃত হয় কৃষি, মাছ চাষ এবং নৌযান চলাচলের জন্য। এই নদীটি স্থানীয়দের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি নদী। এই নদীটির উৎস ধলেশ্বরী নদী। এই নদীটি প্রায় একশো পনেরো কিলোমিটার। প্রবাহ পথ ধলেশ্বরী, বংশী, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা সংযুক্তি। প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনধারা নদীর পার ঘেঁষে রয়েছে সবুজ ধানক্ষেত, খালের নেটওয়ার্ক এবং ছোট ছোট গ্রাম। বর্ষায় নদীটি অনেক প্রশস্ত হয়ে ওঠে এবং নৌকা বিহার অত্যন্ত জনপ্রিয়। পাড়ে মাছ ধরা, নদীর পাড়ে কাপড় ধোয়া দৃশ্য এবং বাচ্চাদের সাঁতার কাটা সব মিলিয়ে এক রঙিন লোকজ জীবন। ইতিহাস ও ঐতিহ্য বংশী নদীর তীরে প্রাচীন জনপদ ও বাজার গড়ে উঠেছে, যেগুলোর মধ্যে অনেক পুরনো হাটবাজার এখনো চালু আছে। এই নদী দিয়ে বাণিজ্যিক নৌপথে পণ্য পরিবহন হতো এক সময়ে। বংশী নদীর পাড়ে কিছু জায়গায় লোকজ কথা ও মাজার আছে, যেগুলো নিয়ে স্থানীয়দের মুখে শোনা যায় নানা গল্প। অনেক জায়গায় এখনো কাঠের পুল বা নৌকা ফেরি ব্যবহৃত হয়। বংশী নদী শুধু একটি নদী নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি ঢেউ বহন করে হাজার গল্প। এই নদীর মতোই আমাদের সংস্কৃতি ও স্মৃতি আজও বয়ে চলে।
তো অনেকক্ষণ ভ্রমণ করার পর আমরা জানতে পারলাম যে আমরা ধামরাই চলে এসেছি। আর এটি হচ্ছে কাকরাইন ব্রিজ। আর এই ব্রিজটি যারা ভ্রমণ করেছেন তারা অনেকেই জানেন ব্রিজটি কত সুন্দর। তো এখানে আমরা একটু মজা করে নিলাম। আর ধীরে ধীরে কিন্তু এখন আমরা ঘাটে চলে এসেছি। কাকরাইন ব্রিজের ঘাটে এখন আমরা ঘাট করে নিলাম আমাদের এই নৌকাটি। তো ঘাট পড়ার পর আমরা কিন্তু আশপাশটা একটু ঘুরে দেখি, যেহেতু আমাদের কাছে একটু সময় কম ছিল। আর এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর, অবশ্যই সময় হলে এখানে ঘুরে দেখবেন। আর যখন এখানে আপনারা ট্রিপে আসবেন আপনাদেরকে এখানেই হয়তো নিয়ে আসবে, বা বিভিন্ন জায়গা আছে আপনারা ইচ্ছা মতো ঘুরতে পারবেন। তো এখানে ঘোরাফেরা করার পর আমরা আবার গন্তব্যে রওনা দিই। তখন আমি একটু বললাম যে মাঝি ভাইকে দেন আমি একটু স্টার্ট দেই। তো এখানে আমি চেষ্টা করতেছিলাম, আসলে স্টার্ট হচ্ছিল না। তারপর উনি বললো দেন আমাকে দেন আমি স্টার্ট করি। আর সামনে আসলে আমাদের বোটটা আটকে গিয়েছিল, এই কারণে স্টার্ট হচ্ছিল না। তারপর দেখলাম যে সামনে মাটির ভিতরে বোটটা আটকে আছে। তখন আমি মাঝি ভাইকে একটু হেল্প করলাম নিচে নেমে। তো এখানে আসলে বোটটা ছাড়ালাম।
তো আপনারা যারা সাভারে থাকেন, অথবা আমিও কিন্তু সাভারেই থাকি, আমি জানি না যে আসলে সাভারের পিছনে এত সুন্দর একটি নদী রয়েছে। আসলে এই নদীতে যারা ভ্রমণ করতে আসে তারা মনোমুগ্ধকর হয়ে যায়। তো ইনশাল্লাহ সময় হলে আবারও সবাই ঘুরতে আসবেন। আর এটা ছিল আমার সুন্দর একটি ব্লগ। তো আশা করি সবাই নেক্সট টাইম আমার ব্লগ দেখবেন। তো এখানে একটি ছোট্ট একটি বোট দেখা যাচ্ছে, এটা দিয়ে মনে হয় বালু উত্তোলন করা হয়। এরকম বাণিজ্যিক অনেক বোট এখানে দেখতে পাবেন, কিন্তু ছোট্ট ছোট্ট এরকম বোট আজকে যে আমরা বোটে ঘুরতে এসেছি, তারা সবাই আসবেন কিন্তু এখানে ঘুরতে। ভালো থাকবেন।